বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুক্রবার ঔরঙ্গাবাদ পাবলিক স্কুলে পথের দাবি ট্রাস্টের উদ্যোগে শুরু হলো বিজ্ঞান মেলা। এই প্রথমবার উত্তর মুর্শিদাবাদের জঙ্গিপুর মহকুমায় প্রথমবারের মতন আয়োজিত হল ঔরঙ্গাবাদ বিজ্ঞান মেলা। সামাজিক কর্মকাণ্ডে আগাগোড়াই পথের দাবি ট্রাস্টের অংশগ্রহণ ছিল। তারই ধারাবাহিকতায় ঔরঙ্গাবাদ পাবলিক স্কুলে আয়োজিত হল বিজ্ঞান মেলা। শুক্রবার থেকে শুরু করে আগামী রবিবার পর্যন্ত দুপুর তিনটে থেকে রাত নটা পর্যন্ত চলবে বিজ্ঞান মেলা। এই বিজ্ঞান মেলায় থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠানও। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের দল আসছে এই মেলায়। তাছাড়া বিভিন্ন পলিটেকনিক কলেজের বিজ্ঞান প্রদর্শনী হবে ঔরঙ্গাবাদ পাবলিক স্কুলের এই বিজ্ঞান মেলায়। আট থেকে আশি সকলকে আমন্ত্রণ জানিয়ে উদ্যোক্তারা বলেন, অজানাকে জানার নামই হলো বিজ্ঞান। বর্তমানে সকল পড়ুয়ারা অজানাকে জানার চেষ্টাই করে চলেছে। তারা সকলেই এই বিজ্ঞান মেলায় তাদের বিজ্ঞান সত্তা ফুটিয়ে তুলতে পারবে। Jagoron Bangla.
জঙ্গিপুর মহকুমায় পথের দাবির উদ্যোগে আমরা ইতিহাস সৃষ্টিকারী বিজ্ঞান মেলার উদ্বোধন আজকে করলাম। তো এই বিজ্ঞান মেলায় সবাইকে বলবো আপনারা আসুন, নতুন কিছু দেখতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন।
কি কি থাকছে বিজ্ঞান মেলায়?
বিজ্ঞান মেলায় প্রথম থেকে শুরু করি। প্রথম বিজ্ঞান মেলায় আমাদের যে থিমটা, আদিম মানুষ থেকে ক্রমবর্ধমান বিবর্তন, এই যে ছবিটা দেখছেন সেটা তার একটা ঘর। এছাড়া আমাদের আছে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে পলিটেকনিক আর ইঞ্জিনিয়ারিং কলেজ মিলে মোটামুটি কাছাকাছি একশোর মডেল এসছে। তারপরে বিভিন্ন লোকাল স্কুলগুলো যেগুলো আছে তারা সবাই মডেল দিয়েছে। আর এছাড়া গেল মডেল ছাড়াও পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ থেকে বেশ কিছু শো এনে এনেছে। বিড়লা তারামণ্ডল যেটা বলছি আমরা, ওনারা এসছেন ওনাদের বিভিন্ন রকম শো নিয়ে। তারপর হচ্ছে আমাদের জল জলের যে প্রবলেম আছে আর্সেনিক টেস্টের ব্যবস্থা আমরা করেছি। কৃষক ভাইদের কথা মাথায় রেখে মাটি টেস্ট এবং কৃষি সহায়ক মেশিনের ব্যবস্থা রেখেছি। এছাড়া পথের দাবির একটা অনবদ্য কাজ আছে, সেটা যে টু ডি এবং থ্রি ডি শো, এবং সেটা আমরা বানিয়েছি। আমরা চশমা বানাবার টিউটোরিয়ালটাও দেখাবো। থ্রি ডি চশমা খুব সোজা, মাত্র তিন টাকা বা পাঁচ টাকা খরচে কী করে করা যায় সেটাও আমরা দেখাবো খুব সুন্দরভাবে। আমরা মোটামুটি চেষ্টা করছি একটা আলাদা মানে মাত্রা এনে দিতে বিজ্ঞানকে কেন্দ্র করে। আর আরেকটা কথা বলবো যে আমাদের যে উদ্বোধন করতে এসেছিলেন মোজাম্মেল হক স্যার, উনি ইউপিতে তিরিশ বছর সায়েন্টিস্ট ছিলেন, সিনিয়র সায়েন্টিস্ট, রিসেন্টলি রিটায়ার করেছেন। আমরা গর্বিত ওনার মতো লোক দিয়ে উনি উদ্বোধন করলেন।
আচ্ছা, কদিন ধরে চলবে এটা?
কি বলবেন?
বল বলো না।
বলো বলো ঠিক আছে, আপনার পরিচয়টা দিন।
আমি ডক্টর হিফজুর রহমান, পথের দাবি প্রেসিডেন্ট। এই বিজ্ঞান মেলা তিন দিন ধরে চলবে, আট, নয়, দশ, এবং এই তিন দিনে আপনারা আসুন, শুধু নিজে আসবেন না, বাড়ির সদস্য, প্রত্যেকটা সদস্য, মেনলি স্টুডেন্টদেরকে সঙ্গে নিয়ে আসবেন, কারণ স্টুডেন্টদের শেখারই জন্যই এই বিজ্ঞান মেলার আয়োজন করেছি আমরা। আর হ্যাঁ, এবার আরেকটা জিনিস বলে রাখি যে আমাদের দশ তারিখ সকাল দশটায় আমাদের ড্রয়িং কম্পিটিশান আছে। আমরা অলরেডি নজির কেড়ে রেখেছি যে আমাদের ছশোর কাছাকাছি ড্রয়িং কম্পিটিশান অংশগ্রহণ করে। এবার আমরা ওটাকেও আশা করছি ছাড়াবো। আর কুইজ টুইজ তো আমরা জানেন আমরা করি খুব ভালো করে। আর সব থেকে আরেকটা কথা বলে দিই, ঔরঙ্গাবাদ পাবলিক স্কুলকে অসংখ্য ধন্যবাদ। এবং দীপক দা আমার পাশে আছে। দীপক দা সম্পর্কে একটাই কথা বলবো, দীপক দা পথের দাবির শুধু শুভাকাঙ্ক্ষী নয়, আমাদের মেম্বার বলবো, মেম্বার মানে আমরা যখন পথের দাবি তৈরি হয় তখন দীপক দা আমাদের সঙ্গে প্রথম থেকে ছিলেন। দীপক দা thank you, আর কি বলবো, পাশেই আছে। হ্যাঁ।
কথা বলার আগে আবার দুটো কথা বলা বলতে চাই যে গত দশ বারো বছর আগে হঠাৎ করে কানে আসতে থাকলো পথের দাবি। বিভিন্ন জায়গায় রাস্তা পরিষ্কার, মশা মারা থেকে শুরু করে আস্তে আস্তে পথের দাবি উঠে আসে এবং আস্তে আস্তে সমাজের কাজে পথের দাবি যেভাবে এগিয়ে এসছে তা এক কথায় অকল্পনীয়। ঔরঙ্গাবাদে বড় বড় ক্লাব তৈরি হয়েছিল, ভবিষ্যতে আমরা দেখেছি বিশাল বড় বড় ক্লাব, বড় বড় ইমারত, কিন্তু এইরকম ঔরঙ্গাবাদবাসীর জন্য কেউ সেভাবে চিন্তা ভাবনা করেনি। এই ঔরঙ্গাবাদে প্রথম বইমেলা এই পথের দাবি শুরু করেছে। এই একটা বইমেলা ঔরঙ্গাবাদে হতে পারে, পথের দাবি না থাকলে আমরা বুঝতে পারতাম না। তো পথের দাবি অগ্রণী ভূমিকা গ্রহণ করছে বিভিন্ন সংস্থার দিক থেকে। এবারও যেটা করলো ঔরঙ্গাবাদ বিজ্ঞান মেলা, যেমন বইমেলা সার্থক করেছে, ওরা হাজার হাজার মানুষকে বই মুখী করতে পেরেছে পথের দাবি, এই বিজ্ঞান মেলাতেও হাজার হাজার ছাত্রছাত্রীকে বিজ্ঞানমুখী বিজ্ঞান চর্চা করার যে প্রবণতা বাড়ানোর ওরা অংশীদার হবে। এবং আগে আমি আশা রাখি যে আগামী দিনে পথের দাবির যে উদ্দেশ্য এলাকায় বিজ্ঞান ভাবনা ছড়িয়ে দেওয়া, সেটা অবশ্যই ওরা সার্থক হবে। এবং এই বিজ্ঞান মেলার আমি আন্তরিকভাবে সার্থক কামনা করি। এবং সর্বোপরি বলি ডক্টর হেফজুর রহমান, যার অক্লান্ত পরিশ্রমে, যার টিমের অক্লান্ত পরিশ্রমে এই ঔরঙ্গাবাদবাসী বিভিন্ন সময়ে বিভিন্ন উপহার পেয়ে আসছে, সেই জন্য আমি শিবম এডুকেশন সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে পথের দাবিকে thank you জানাচ্ছি।